আওয়ামী লীগ নাই কিন্তু নোভায়ার এবং আওয়ামী লীগের পলিটিক্সে কিন্তু মোটামুটি আপনার স্থগিত তারা পলিটিক্সও করতে পারবে না কিন্তু আওয়ামী ভয়ে এদের কাউকে ছাড়ছে না এটা হলো বাস্তবতা এই বাস্তবতাটা হয়েছে কেন যে দুইটা জিনিসই এদের আপনি নাই যে করছেন আগেরবারও নাই করছেন গাইড জুড়ে এবারেও নাই করছেন গাইড জুড়ে জনগণ যে পালস সেই পালসের সঙ্গে আপনার এই সিদ্ধান্তের কোনো মিল নাই আপনার একটা কালো আইন দিয়ে একটা নির্বাহী আদেশ আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করছেন এটা জনগণের পারদ আই দেশের আপনি যদি এটা জনগণের উপর ছেড়ে দিতেন তাহলে ভালো শুনেন আমরা ছোট বলে না ছোট বলে বড় হই দেখি টিভিতে রেসলিং হয় তো আমি একদম খুব দেখতাম আমার যখন বাচ্চা মেয়ে তখন ছোট ছিল কি না দেখতাম এবং একটু পরেই আমরা দুইজনই একমত হিতাম যে আমরা কার পক্ষে দেব যে রেসলারটা শুরুর দিকে মার খাত খুব প্রচন্ড আমরা তার পক্ষে মানে যাইতাম এবং আমরা আশা করতাম যে ওই যে মাইল খাইছে সে অত্যাচার করবেন দেখবেন যে পাবলিক তার পক্ষে যাচ্ছে যদি যদি তারা মনে করে যে এটা হলো অনৈতিক অথবা গায়ের জোরে করতেছেন তখন তারা তার পক্ষে যাবে এটা স্বাভাবিক এটা হিউম্যান নেচার জাতীয় পার্টিকে আপনি এখন যে ঠেলতেছে যে জাতীয় পার্টির লাভ হচ্ছে আওয়ামী লীগ একুশ বছর পরে ফিরে আসছিল তো যে কোনো রাজনৈতিক দল ব্যাক করার ক্ষেত্রে কিছু কিছু অনুঘটক কাজ করে কিন্তু আওয়ামী লীগের নর্মালি যে সময়টা লাগতো ফিরে আসতে তার চেয়ে যদি তারা মানে অনেক দিন আগেই তারা ফিরে আসবে বলে আমার ধারণা এবং সেই জন্য তারা কৃতজ্ঞ থাকবে ডক্টর ইউনুসের কাছে কারণ ডক্টর ইউনুস সব দায়িত্ব নেওয়ার পর উনি এমন এমন কাজ করছেন তার প্রত্যেকটা কাজ আওয়ামী লীগের ফিরে আসাকে ত্বরান্বিত করেছে প্রত্যেকটা কাজ প্রথমত কাজ হলো কি দেখেন সে আসে যদি সে যদি একটা ভালো ক্যাবিনেট করত। যা নাকি মানে দেশটাকে ভালো চালাতে পারতো তাহলে কিন্তু আমার এই কথা মানে ভুলে যেত সে সেটা করতে সে কতগুলো অথূর্ব লোককে টোকাই নিয়ে আসছে আইনে নিয়ে তার ওখানে বসাইছে এবং সে নিজেই স্বীকার করে যে আমি তো এই জায়গার লোক না উনি নিজেই এই জায়গার লোক না এবং আরো যারা আনছে বলে কি আমি ভুল করি ওরা তো ভুল করবেই মানে ভুলের একটা মানে ই বানাইছে আর কি মানে একটা আশ্রম বানাইছে ওখানে যে ওইটা যদি দেশ চালাবে ভাই দেশটা তো দেশ না আপনি ঘরের মধ্যে ভুল করতে পারেন তাতে আপনার ঘর ক্ষতিগ্রস্ত হবে যখন দেশের মধ্যে আপনি ট্রায়াল অ্যান্ড এরোর বেসিসে কাজ করবেন তখন তো পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে এইটুকু বুঝার মতো সেন্স ওনার মধ্যে কাজ করে নাই এখনো করতেছে না তা হলে ওনার বিভিন্ন উপদেশ নিয়ে যে সমস্ত কথাবার্তা শোনা যায় সবাইকে খুব ভালো করতেছে আমি যা করছি এয়ারপোর্ট থেকে নেমে আমার কথা শুনতে হবে এই ধরনের কথা যে লোক বলতে পারে আমার কথা শুনতে হবে সে তো হোক সে তো নিজের একটা হোক তো আমার কথা শুনতে হবে আপনি কে হে কে আপনি আপনি দেশ আপনার কি অভিজ্ঞতা আপনার আছে আপনি কোন জায়গায় নিজের সাফল্যটা প্রমাণ করছেন তো আপনি নিঃশেষ করতে চান আওয়ামী লীগ কেউ বলতে চান যে এর তাহলে আওয়ামী লীগকে পরাস্ত করতে হবে তার রাজনীতি দিয়ে আওয়ামী লীগের রাজনীতি কে পরাস্ত করবেন আওয়ামী লীগের যে বেটার রাজনীতি আপনাকে নিয়ে আসতে হবে কেনবে কেনবে জামাত আনতে পারতেছে জামাত কি করতেছে আমরা দেখতেছি এনসিপি কি করতেছে এটাও আমি দেখতেছি একমাত্র আশা ছিল বিএনপি নিয়ে আমি বিএনপি আজকে একটা ঘটনা বলি আজকে এই যে সালাউদ্দিন আহমেদ সাহেব বিএনপির এই মুহূর্তে ভার্চুয়ালি অনেক বড় নেতা তারেক সাহেবের পরেই তো ওনাকে বিবেচনা করা হয় উনি আজকে একটা মিটিংয়ে ছিলেন জাতীয়তা কর আইনজীবী ফোরামের ওখানে উনি কিছু কথা বলছেন আমি সিম্পলি আপনাকে একটু পড়ে শোনাই উনি বলেছেন যে আওয়ামী লীগ কর্মীরা এক জায়গায় বলে জয় দৌড়াতে দৌড়াতে দেড় মাইল দূরে গিয়ে বলে বাংলা এই হলো তাদের অবস্থা আওয়ামী লীগের কর্মীদেরকে উনি এক ধরনের তুচ্ছ তাচ্ছল্য কিন্তু করতেছেন আচ্ছা এটা নিয়ে পরে বলি তারপরে আবার কি বলছেন তারা যেন আর দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামী নেতৃত্ব কারা দাঁড়াতে পারবে না

তুচ্ছতাচ্ছ লোকে বলতো যে এটা তো মানে আপনার বাংলাদেশ বিএনপিকে বলতো বাংলাদেশ কি নিউ পার্টি কি দিন পার্টি বলতো যে আপনার ই করে খালি এই মানে কি বলে কমপ্লেন করে খালি কমপ্লেন করা পার্টি বিএনপির অস্তিত্ব নিয়ে হাসান মোহাম্মদের কি টেনশন বিএনপি আর পারবে না এগুলি বলতো তো সেই ভাষা কিন্তু আমি ওনার মুখে শুনতেছি আবার এই অনুষ্ঠানেই উনি আবার তারেক রহমান সম্পর্কে কথা বলছেন যে তারেক রহমানের মধ্যে যে পরিপক্কতা দেখেছি এই জাতি ইনশাল্লাহ অনেক দূর অগ্রসর হবে তারে গ্রহণ একে অগ্রসর করবে তার তো আপনাদের নিয়ে করবে তারক রহমান দেখাবে পরিপক্কতা আর আপনি দেখাবেন এইটা আপনি দেখাবেন ওই হাসান ওই ওই মানে বক্তব্যগুলি তাহলে তারেক রহমান কিভাবে যাবে এবং এটা করে কিন্তু জাতিটাকে বিভক্ত করার কারণে জাতি কিন্তু অগ্রসর হতে পায় না বিভক্ত জাতি পৃথিবীর কোথাও অগ্রসর হইতে পায় নাই আমরা খুবই আশা করছিলাম যে ডক্টর ইউনুদ সাহেব উনি কোনো দলের না উনি জাতিরাকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আমরা দেখলাম যে কাজ করতে হাসিটার পনেরো ষোলো বছর লাগছে এটা উনি দশ মাসে করে ফেলেছেন আল্লাহ রহমত উনি আবার রেখে আবার বিভক্ত করে ফেলেছেন এখন কি হবে এই যে চোরা যেগুলি চলছে এগুলি চলবে এটা আপনি থামাইতে পারবেন না ধর ভাই একটা লোক মানে তাকে তো আপনি মিষ্টিও দিচ্ছেন না আমি একটা উদাহরণ দেব আপনি ধরেন একজন লোক সে হয়তো তার বাবা আওয়ামী লীগের ইউনিয়ন পরিষদের ইউনিয়ন কমিটির চেয়ারম্যান ছিল তো তাকে ধর আপনি পিটাচ্ছেন ঈশ্বরের চেয়ে দোষ সে যদি আপনার সঙ্গে মিষ্টিও চায় তাকে তো আপনি মিষ্টিও দিচ্ছেন না যদি মিষ্টে না দেন তাহলে আপনি জাতিটাকে ঐক্যবদ্ধ কেমনি করবেন না ভাই ওই লোকটা বাদ দিয়ে করবেন ওই লোকটাকে নিয়ে আপনি বঙ্গোপসাগরে ফালাই দেবেন তো কেমনি হবে তো আমার কথা হলো কি আপনাদের সেই জায়গাটা দেন সেই স্পেসটা তো আপনি দেবেন দেওয়া হয়নি কারণ যতদিন মব চলবে ততদিন এটা আপনি পারবেন না করতে আপনি এই সর্বশেষ দেখেন এই যে মঞ্চ একটা ঘটলো আমাদের সাংবাদিক পান্নাকে ধরে নিয়ে গেল ইউনিভার্সিটির টিচারকে কার্য লতিফ সিদ্দিকীকে ধরে নিয়ে গেল ধরে নিয়ে গেল যে অপরাধজন নিয়ে গেল কী অপরাধ তারা করছে পান্না ওখানে একটা শব্দ উচ্চারণ করছে লতিফ সিদ্দিক ওখানে একটা শব্দ উচ্চারণ করছে একটা সিঙ্গেল ওয়ার্ড এফ এর কপি দেখেন আপনি

আওয়ামী লীগের মানে পার্থক্যটা কি বল আমার বোঝান আপনি তারাও যা আজিটাকে ভাগ করছে এরাও জাতিটাকে ভাগ করতেছে মুক্তিযুদ্ধের কথা বললে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ আগে বলতো যে আওয়ামী লীগ আগে তার ইজারা করে নিছিল এখন এরাই কিন্তু প্রমাণ করতেছে যে ঘটনা সত্য মুক্তিযুদ্ধ আসলে আওয়ামী লীগেরই আর কেউ করে নাই এতে ভাবতে গেলাম তাই মনে হচ্ছে তো এইগুলি করে কেন